বাবা ছিলেন বরিশালের সরকারি অফিসের আর্দালি, আর বাড়ির মুদির দোকানের দায়িত্ব ছিল ছেলের হাতে। বড় ভালো কীর্তন গাইত ছেলেটি। তখন ভারত পরাধীন। একদিন জননেতা অশ্বিনী কুমার দত্ত বক্তৃতায় বললেন, আমাদের এই বক্তৃতার চেয়ে অনেক ভালো হয় যদি যাত্রার আকারে গ্রামে গিয়ে এসব কথা প্রচার করে দিতে পারে কেউ। সেই সভায় উপস্থিত ছিলেন সেই যুবক। তিনি অশ্বিনী কুমারকে গিয়ে বললেন, আমার খুব ইচ্ছে করে স্বদেশী আন্দোলনে যোগ দিতে। তাঁর সম্মতি নিয়েই শুরু হয়ে গেল গান আর যাত্রাপালা লেখার কাজ। অভিনয় হলো বাংলার গ্রামে গঞ্জে। সেই সঙ্গে উদাত্ত কণ্ঠে তার গান, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গী মেতেছে সমর রঙ্গে। তার যাত্রাপালাগুলি জনপ্রিয় হয়ে উঠেছিল অচিরেই। ভয় পেয়ে ইংরেজ সরকার গ্রেপ্তার করে তাকে। সেই যুবক যজ্ঞেশ্বরদের জেল হয়। তাঁর কীর্তন গান শুনে এক সাধু তাকে নাম দিয়েছিলেন Mukunda Das. আর কবি Kazi Najrul Islam তাকে বলতেন বাংলার দামাল ছেলে চারণ কবি Mukunda Das. হ্যাঁ, তিনি আমাদের বাঙলার গর্ব Mukunda Das.